প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আপনাদের সকলকে। আমন্ত্রণ জানাচ্ছি এই পবিত্র রমজান মাস উপলক্ষে এশিয়ান টিভির প্রতিদিনের আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোডে। সাথে রয়েছেন রন্ধনশিল্পী জলি খান। চলে যাচ্ছে তার কাছে এবং দেখব আজ কোন রেসিপিটি থাকছে আপনাদের জন্য। জলি আপু, অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ওকে, অসংখ্য ধন্যবাদ শান্তা, কেমন আছো তুমি?
খুবই ভালো আছি জলি আপু। আর মাহে রমজানের বেশ কিছুদিন আমরা পেরিয়ে এসেছি, প্রতিদিনই দেখা হচ্ছে আর মজার মজার সব রেসিপিও আমি শিখছি।
হ্যাঁ হ্যাঁ,
তো জলি আপু, আজকে আমরা কোন রেসিপিটা করছি?
আমরা আজকে করছি প্রন বল।
প্রন বল। এটা খুবই মজার একটা রেসিপি। প্রন দিয়ে যে কোনো রেসিপি কিন্তু ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে।
হ্যাঁ,
আমরা একটু দেখে নিতে চাই কি কি উপকরণ লাগছে।
তো প্রন বল করতে আমার যা যা লাগছে, প্রথমেই লাগছে প্রন, লেবুর রস, আদা রসুন পেস্ট, ডিম, গোলমরিচ গুঁড়া, একটু লেবুর রস, লবণ, এটা কুকিং ওয়াইন আর tomato sauce, bread, bread crumb, ময়দা আর ভাজার জন্য তেল।
ওকে,
তো প্রসেসিংয়ে চলে যাচ্ছি আমি। এই প্রনগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপরে রেখেছি খোসা ছেড়ে। হ্যাঁ, এখন এগুলাকে ছোট ছোট করে কাটবো।
আচ্ছা, চপ করে নিব।
হ্যাঁ, একটু চপ করে নিব।
হুম
বল তো, বলের মধ্যে একটু চপ করে নিতে হয়। মানে আমরা যে চিকেন কিমাটা করি, এখন হচ্ছে আমাদের এই প্রনের কিমাটা লাগবে।
হুম
তো হয়ে গেছে আমাদের প্রন কিমা। প্রন কিমাটা নিয়ে নিচ্ছি আমি এখানে। এখন আমরা যেটার মধ্যে ম্যারিনেট করব, কিমার প্রসেসিং যেটা করব সেটা হচ্ছে এই প্রনের কিমাগুলো দিয়ে দিলাম।
হুম
দেব সামান্য গোলমরিচের গুঁড়া, এখানে 6টা প্রন তো হাফ টিস্পুনের কম দিয়ে দিলাম স্পাইসিটা, গোলমরিচের গুঁড়া আর কি।
হুম
তারপরে টিস্পুনের 4 ভাগের 1 ভাগ আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দিচ্ছি লেবুর রস হাফ টিস্পুন, তারপরে দিচ্ছি কুকিং ওয়াইন।
হুম
কুকিং ওয়াইন 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম, এটা হাফ টিস্পুন।
হুম হুম
আর সামান্য একটু লবণ দিব। প্রনের মধ্যে বেশি একটা লবণ লাগে না, এটা খুব অল্প পরিমাণ কিন্তু ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমার এই প্রন বলটা হয়ে যাবে।
খুব অল্প লবণই হয়েছে।
তুমি একটা কাজ করো, ওখানে তেলটা দিয়ে দাও, চুলাটা অন করে তেলটা দিয়ে দাও।
হুম,
লেবুর রসটা দিয়ে দিলাম।
আমরা HNS এর চমৎকার একটা ইলেকট্রিক কুকার ইউজ করছি, যেটা মাচ পাওয়ার সেভিং, অর্থাৎ বাড়তি ইলেকট্রিক বিলের একদম ঝামেলা নেই এবং ইনভার্টার ফাংশন, তো খুব দ্রুত যে কোনো খাবার সহজেই রান্না করা সম্ভব। আর ইলেকট্রিক কুকারের একটা মজার ব্যাপার হচ্ছে আগুনের যে একটা বাড়তি ফ্লেম আছে সেটা কিন্তু এখানে লাগে না। সো রান্না করা খুব ইজি, স্পেশালি যারা নতুন রন্ধনশিল্পী রয়েছেন তাদের জন্য।
হ্যাঁ শান্তা, দেখো আমি এই যে ব্রেডের যে সাইডগুলা সেগুলো ফেলে দিচ্ছি।
আচ্ছা, সাইডগুলো আমরা কেটে নিচ্ছি, তবে আমি বলবো যে এটা ফেলে দেবেন না, বাসায় অবশ্যই রাখবেন, কারণ আমরা টোস্ট করে এটাকে ব্রেড ক্রাম হিসেবে ইউজ করতে পারবো, অথবা আপনি যে কোনোভাবে কিন্তু এটাকে পরবর্তীতে কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা খাবার রান্না করার সময় অবশ্যই সেভিংসের কথাও কিন্তু চিন্তা করব।
অবশ্যই এটা কিন্তু ভালো আর কি, স্বাস্থ্যসম্মত আমাদের ব্রেড কাম হয়ে যায়, তাই না?
রাইট,
এটা সারা মাসের জন্য আমরা রেখে দিতে পারি ডিপ ফ্রিজে।
আমি তেলটা গরম করতে দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও। এই প্রন বলের মধ্যে এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ব্রেডগুলোকে আমি একটু হালকা ভিজিয়ে নেব, ভিজিয়ে একটু চিপড়ায় পানিগুলো ফেলে দেব। হ্যাঁ পানিগুলো ফেলে এখানে এই বলের সাইজ করে এটা আমরা মুড়ে নিব, এটাকে বল বানাবো,
প্রত্যেকটা ব্রেডকে এবারে আমরা চেপে চেপে রাউন্ড বলের শেপ করে নিব,
একদম ঠিক বলের মতো করে নেব। আমাদের ছোট্ট একটু চিংড়ি মাছ, তারপরেও কিন্তু দেখবা যে আমাদের বলগুলো কিন্তু অনেক বড় হয়ে যাবে।
বেশ বড় হয়ে যাবে।
ঠিক বল করে নিব। এগুলো সব হাতের টেকনিক, তাই না? আমরা উল্টিয়ে এভাবে গোল করে রেখে দিব।
আসলে রান্না অনেক সহজ যদি এটাকে আর্ট হিসেবে নেওয়া হয়, আর স্পেশালি যারা আসলে বাসায় নিজেরা রান্না করে খেতে পছন্দ করেন তারা যদি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স মাথায় রাখেন তাহলে রান্না অনেক সহজ হয়ে যাবে, আবার হেলদি ওয়েতে সুন্দরভাবে সেটা কিন্তু তৈরি করাও সম্ভব।
আর আমরা অবশ্যই যখন রান্না করব হাতটাকে আগে ভালো করে ক্লিন করে নেব, কারণ আমাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমাদের সবসময় কী করবো, আগে হাতটা সাবান দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে আমরা জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে আমরা রান্নায় যাব।
আমাদের ডিম ফাটার জন্য তো বাটি লাগবে না?
হ্যাঁ, এই যে আমাদের 4টা বল হয়ে গেছে। এখন একটু ব্রেড ক্রাম, ডিম এবং ময়দায় গড়িয়ে নেব। এগুলো যদি আমরা একটু ধরি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা রেসিপি কিন্তু একটা স্পুন দাও কাছাকাছি, তাই না? যদি আমরা চিন্তা করি যে না আমরা একটু ভালো করে খেয়াল করে দেখি কিভাবে কি করছে, তাহলে কিন্তু আমরা যে কোনো ঘরের যে কোনো একটা ফিশ দিয়ে বলো, মিট দিয়ে বলো কি চিকেন দিয়ে বলো, একটা রেসিপি করে ফেলতে পারি।
করে ফেলতে পারি।
খুব মজাদার একটা রেসিপি করে ফেলতে পারি।
এটা চিকেন দিয়েও করা সম্ভব।
আরেকটা ডিম দিয়ে দিচ্ছি। তো এই যে ডিমের মধ্যে আমি সবসময় কি করি, একটু স্পাইসি দিই, একটু এটা একটু গোলমরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিই, তাহলে যে পানসা ভাবটা সেটা আমার কাছে লাগে না। প্রথমে ময়দায় গড়াবো।
আচ্ছা,
ময়দায় গড়াবো এই কারণে যে আমাদের বাইন্ডিংটা যেন খুলে না যায়। এটা ময়দাটা হচ্ছে বাইন্ডিংয়ের জন্য অনেক। তারপরে ডিমে দিব,
এবং তারপরে আমরা ব্রেড ক্রামে কোট করে নিব।
তারপর এখানে ব্রেড ক্রামে গড়িয়ে নেব।
ভালোভাবে ব্রেড ক্রামে গড়িয়ে আমরা তো এটা রেস্টে রাখবো।
হ্যাঁ,
তো জলি আপু, এটা তৈরি হতে হতে আমি ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
প্রিয় দর্শক, সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতি নেবার। আমাদের প্রতিদিনের আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোড থেকে। বিরতির পরে ফিরে আসছি এখনই, সাথেই থাকুন এশিয়ান টিভির। বিরতির পরে আবারও আমন্ত্রণ আপনাদের সকলকে এশিয়ান টিভির প্রতিদিনের আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোডে। প্রিয় দর্শক, চলছে আমাদের ইফতারের আয়োজনের রেসিপি প্রন বল। ফিরে যাচ্ছি রেসিপিতে। জলি আপু অলরেডি চলে এসেছি এবং এটা রেস্টে রেখে কিন্তু অলমোস্ট আমাদের যে মানে ব্রেড ক্রামটা খুলে যাওয়ার ভয় সেটা কিন্তু আর খুলবে না, তাই না?
খুলবে না। হ্যাঁ, এটা 5 মিনিট রেখে দিয়েছি তো এখন আর খুলবে না। আর যদি আমাদের দর্শক আপনাদের সময় থাকলে আপনারা অবশ্যই এটাকে নর্মাল ফ্রিজে 10 মিনিট রেখে দেবেন। একটা প্যাচুলার দাও। আর এটা আমরা সাথে সাথে উল্টিয়ে নেব।
আরেকটু
আর একটু আমরা লো ফ্লেমে ভাজবো। হ্যাঁ, এটা ডিপ ফ্লেম মানে হাই ফ্লেমে ভাজবো না।
মিডিয়াম লো ফ্লেমে ভাজতে হবে যাতে করে আমাদের ব্রেড ক্রামটা খুব দ্রুত কালার না হয়ে যায়।
হ্যাঁ,
পাশাপাশি ভেতরে যেহেতু আমরা ব্রেড দিয়েছি তার ভেতরে কিন্তু রয়েছে প্রন অ্যান্ড হ্যাঁ, সো পুরোটা যেন সঠিকভাবে কুক হয় এই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে।
প্রনের যে কিমা, হ্যাঁ আর এই কিমাটা যেটা করেছি আমরা অনেক সময় চিকেন বল যেটা করি সেটা হলো চিকেনের যে কিমাটা সেটাকে আমরা পুরোপুরি প্রসেস করে নিই, হ্যাঁ, কিমাটা রান্না করি তারপরে আমরা বল বানাই।
হুম হুম
কিন্তু এই যে প্রনের ব্যাপারটা হচ্ছে আমরা এটাকে প্রনটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, যার জন্য আমরা প্রনের কিমাটাকে হয়ে যায়
প্রনটা অ্যাকচুয়ালি ভাপেই কিন্তু হয়ে যায়। সো এটা যেহেতু আমরা ডিপ ফ্রাই করছি, ও প্রপার যে তাপটা আছে সেটা কিন্তু পাবে।
পাবে। তো এটা তুমি ধরো, আমি একটুখানি ডিশটা রেডি করে নিচ্ছি।
একটু কুকিং প্রসেস ট্রাই করছি যাতে করে উপরে থেকে তেলটা দিলে একই সাথে ভেতরে এবং উপরে ফ্রাইটা হয়।
হ্যাঁ, উপরেরটা
যেহেতু এটা গোল বল, একটু রাউন্ড যে কোনো জিনিস ভাজতে কিন্তু একটু সময় লাগে, কারণ সবগুলো সাইডের কালার যেন সেম হয়।
আমরা ডিপ
তো এই ক্ষেত্রে আমরা যদি একটু উপর থেকে তেলটা দিয়ে দেই তাহলে কুকিংটা একই সাথে হবে।
উপর থেকেও কুক হয়ে যায়। এটা দাও।
একটু হোক, আবার একটু তেল দিয়ে দিই, তাহলে ওই সাইডটাও হবে, এই সাইডটাও হবে। হুম
আমার এটাই লাগবে এখন। হ্যাঁ, এটা তুলতে লাগবে। হ্যাঁ, তো দেখো একদম ক্রিস্পি হয়ে গেছে আর কালারটাও ঠিক একদম ঠিক হয়ে গেছে।
হুম সুন্দর একটা কালার এসেছে।
হ্যাঁ, তো তুলে ফেলছি এখন। আর আমি যদি বেশি ডিপ করতে যাই তখন কি হবে, একটা প্রসেস বলে দিচ্ছি।
হুম
আমি যদি অনেক বেশি ফ্রাই করতে যাই অনেক সময় কি হয় ভেতর থেকে ফেটে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ,
হুম
চুলাটা অফ করে দিচ্ছি। হ্যাঁ, এখানে আমি রেডি করে একটু লেবুটাকে দিয়ে দেব।
গ্রেটারটা নাই না আশেপাশে।
তো শান্তা, হয়ে গেল আমাদের prawn ball।
Thank you Jolly আপু, যথারীতি খুবই মজাদার একটা রেসিপি আজও শিখে নিলাম। প্রিয় দর্শক, আপনারাও দেখে নিয়েছেন কিভাবে তৈরি করতে হয় ক্রিস্পি প্রন বল। বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু ইফতারের আয়োজনে সবাই খুব পছন্দ করবে। তো জলি আপু, অনেক অনেক ধন্যবাদ মজাদার এই রেসিপি করে দেখানোর জন্য। আবারও নিশ্চয়ই মজার কোনো রেসিপি নিয়ে দেখা হয়ে যাবে আমাদের এই আয়োজনে।
ধন্যবাদ শান্তা তোমাকে, তুমি আমাকে বরাবরের মতো অনেক হেল্প করেছো। আর ধন্যবাদ এশিয়ান টিভিকে এবং আমাদের সকল দর্শককে যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই রেসিপিটা দেখেছেন।
Thank you. প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনের সময়। বিদায় নিতে হচ্ছে এশিয়ান টিভির প্রতিদিনের এই আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোড থেকে। আবারও ফিরে আসবো ইফতারের আয়োজনে মজাদার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন এশিয়ান টিভিতে এই পুরো মাহে রমজান মাস জুড়ে।